যার সাথে ইচ্ছা বন্ধুত্ব করেন, তবে এটা মনে রাখবেন দুনিয়ার বন্ধুত্বের কোনো স্থায়িত্ব নাই। প্রত্যেকটা সম্পর্ক আমার আল্লাহ ছিন্ন করে দিবেন, কোনো ভালোবাসা স্থায়ী হবে না। সকল ভালোবাসা আমার আল্লাহ ছিন্ন করে দিয়ে আপনাকে একা করে কবরস্থ করবেন কে? কে করবেন? ও আহবিবমান আহবাবতা, আপনি যাকে ইচ্ছা ভালোবাসেন। আপনি সন্তানকে ভালোবাসেন, এই সন্তানের ভালোবাসা থাকবে না যেদিন আপনি মৃত্যুবরণ করবেন, ঠিক কিনা বলেন? আপনি স্ত্রীকে ভালোবাসেন, যেদিন আপনি মৃত্যুবরণ করবেন মৃত্যুর মাধ্যমে আপনার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তারপর কিছুদিন অতিক্রম করার পরে ওই মহিলাটা আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, আপনাকে তালাক দেওয়া লাগবে না, ঠিক কিনা? আপনার মৃত্যুটাই তিনি আরেক জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যথেষ্ট, ঠিক কিনা বলেন? তাহলে সম্পর্ক আছে না গেছে? আছে না গেছে? থাকবে। আপনার মৃত্যুর মাধ্যমে দুনিয়ার যত সম্পদ আপনার নামে আছে সবগুলোর সাথে আপনার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। করে দিবেন কে? আপনার নামে যতগুলো দলিল আছে এগুলো আর আপনার নামে থাকবে? আপনার নামে থাকবে? কোনোটাই আর আপনার নামে থাকবে না, সবগুলো ট্রান্সফার হয়ে যাবে। আপনি যার সাথে ইচ্ছা বন্ধুত্ব করেন, তবে এটা মনে রেখে বন্ধুত্ব করবেন যে এই বন্ধুত্বের কোনো স্থায়িত্ব নাই। এই বন্ধুত্ব থেকে আমার আল্লাহ এই বন্ধনকে ছিন্ন ভিন্ন করে আপনাকে একা করে দিবেন কে?